আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছে, তোমাদের পদার্থবিজ্ঞান কিন্তু আগামী রোববার চার তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সর্বশেষ ফাইনাল সাজেশন এমসিকিউ এবং সিকিউ এই দুটি বিষয়ের সাজেশন আমরা এখানে কিন্তু দিচ্ছি না, তোমাদেরকে শুধুমাত্র ইনফরমেশন দেওয়ার জন্য আমরা ভিডিওটি বানিয়েছি। তো ভিডিওটি কোথায় পাবে আমরা কিন্তু বলতেছি, তোমরা এমসিকিউ গুলো পাবে এবং সিকিউ গুলো পাবে এবং আজকের মধ্যেই পাবে। তো যেহেতু আমরা এখানে ইউটিউবে এতগুলো পেজ দেওয়া সম্ভব না এবং তোমরা কিন্তু বারবার অনুরোধ করো যে এমসিকিউ এবং সিকিউ এগুলা পিকচার দেওয়ার জন্য, এই জন্য আমরা তোমাদেরকে পিকচার দিব। আমাদের ফেসবুক পেজে তোমরা চলে যাবে, সেখানে ফলো করে রাখবে। ফেসবুক পেজের ঠিকানা আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, বা টেন মিনিট মাদ্রাসা বিডি এটি সার্চ করলেই ফেসবুকে গিয়ে সার্চ বারে তোমরা পেয়ে যাবে আমাদের ফেসবুকটি, ফেসবুক পেজটি তোমরা সেখানে ফলো দিয়ে রাখলে কিন্তু সকল ভিডিও তোম এবং সকল যে পিকচারগুলো আমাদের পেজে তোমরা পেয়ে যাবে। যেহেতু পিকচার ছাড়া তো এতগুলো পেজ ভিডিও করে দেওয়া সম্ভব না। তো ভিডিওটি বেশি বেশি করে তোমরা শেয়ার করে দাও তোমাদের যে তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের পরীক্ষার্থী বন্ধুরা সকলকে তোমরা এটি ইয়ে করে দাও, শেয়ার।